Welcome to my channel Putul's Kitchen. সব সময়ের মতো আজকেও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকে হবে মগজ, খাসির মাথার মগজ রান্না করব। তাই আমি এখানে একটা খাসির মাথার মগজ নিয়ে নিয়েছি। তো এই মগজটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন যে কাজটা করব, মাথার মগজের মধ্যে কিন্তু গরুর খাসি সবার মগজের মধ্যেই কিন্তু রগ থাকে, শিরা টিরা থাকে। তো এই রগগুলো আমরা ফেলে তারপর মগজটা রান্না করব। তো এই তো দেখা যাচ্ছে লাল লাল রগগুলো আছে। তো এই রগগুলো আমি একটু হাত দিয়ে সুন্দর করে একটু চটকিয়ে নেব। মগজটাকে ভালো করে হাত দিয়ে এভাবে একটু চটকালেই দেখা যাবে ভিতর থেকে যে রগগুলা আছে সেগুলো কিন্তু হাতেই চলে আসবে। তো এই তো আপনাদেরকে দেখাচ্ছি যে ভিতরে যে কেমন রগ থাকে, এই রগগুলো আসলে ফেলে দিয়ে তারপর কিন্তু মগজটা রান্না করতে হয়। অনেকে আসলে অনেকভাবে রান্না করে থাকে, তবে আমি আসলে এভাবে মগজের যে শিরাগুলো থাকে বা যে রগগুলো থাকে সেগুলো আমি ফেলে দিয়ে রান্না করি। তো এই যে মোটা মোটা চিকন চিকন রগগুলো আছে, এগুলো আমি সম্পূর্ণটাই আস্তে আস্তে ফেলে দেব। তারপর আমি সুন্দর করে হাতটা ক্লিন করে নিয়েছি। তো এখন আমি যে কাজটা করব, এই মগজের মধ্যে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দেব আর অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে দেব। তাহলে রান্নার সময় মগজটা কিন্তু খেতে ভীষণ মজা হবে, মগজের ভিতরে সব মশলাগুলো আসলে ঢুকে যাবে। তো এভাবেই আমি একটু চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দেবো আর কি। তো এখন চলে যাব কিচেনে। কিচেনে আমি মগজটা রান্না করার জন্য একটা পাতিল বসিয়ে দিয়েছি আর এই পাতিলের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দেব। আমি আসলে সরিষার তেলই খাই, তবে আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন গরম তেলের মধ্যে দিয়ে দিলাম দুটা তেজপাতা। আসলে মগজটা রান্না করলে এই দুটা তেজপাতাই কিন্তু 2-3টা আপনারা যাই দেন, তেজপাতা দিলে একটু ভালো হয়। তবে আমি দারচিনি এলাচ কিছুই এখানে ব্যবহার করব না, শুধু দুটা তেজপাতা দিয়ে আমি এভাবে পেঁয়াজ দিয়ে দিয়েছি। কিছু পেঁয়াজ দিয়ে আমি তেলের সাথে ভালো করে ভেজে নেব। তো এই তো আমার পেঁয়াজগুলো কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি এখন এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা রসুন বাটা।
তো আদা রসুন বাটাটা ভালোভাবে আমি পেঁয়াজের সাথে তেলের সাথে ভালোভাবে একটু ভেজে দেব, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু চলে যাবে। তো এখন আমি একটু পানি দিয়ে দেব। আমি পরিমাণ মতো এখানে একটু কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি। আর এখন আমি আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম একটু ধনিয়া গুঁড়া, এখন দিয়ে দিব অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া, তারপর অল্প পরিমাণে দিব একটু মরিচের গুঁড়া। দিয়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। তো এভাবে একটু সুন্দর করে নাড়াচাড়া নিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিলেই কিন্তু হবে। এভাবে কিন্তু এই যে আমি কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব সব শেষে একটু লবণ দিয়ে দেব। তো যেহেতু আমি আগেই মগজের মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়েছি, তো এখন কিন্তু লবণটা আমি অল্প পরিমাণেই দিয়েছি, কারণ মগজেও লবণ আছে। তো এক্ষেত্রে আমি ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আমার কষানোটা কিন্তু অনেকটা হয়ে এসেছে। তো এখন আমি যে মশলাটা দেব সব শেষে, এটা হচ্ছে গরম মশলা। আমি আস্ত গরম মশলা কিন্তু দেই নেই, এখন আমি গরম মশলার একটু গুঁড়া দিয়ে দিয়েছি, তাও অল্প পরিমাণে। তো এখন আমার কষানোটা হয়ে গেছে। এখন আমি যে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম যে খাসির মগজটা, সেটা কিন্তু আমি আরেকটু কষিয়ে নেব। এই ভাজা কষানোর মধ্যে আমি মগজগুলো দিয়ে দিয়েছি। তারপর এই মগজটাকে একটু চামিচ দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু সবাই কিন্তু কম বেশি জানে, তারপরও আমি বলে দিচ্ছি, এভাবে একটু কষিয়ে নিলে মগজটা কিন্তু ভালো হবে, স্বাদটা ভালো আসবে। তো এই তো আমার কষানোটা হয়ে গেছে অনেকটা। তো এখন আমি যে বাটিতে মগজটা নিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। আর একটু মগজেরটা একটু ভিতরে যেন সব মশলাগুলো একেবারেই ঢুকে যায়। তো এই পানিটা দিয়েই কিন্তু আমার পুরা মগজটা রান্না হয়ে যাবে। একটু ঢেকে দিয়েছিলাম, তো ঢাকনা উঠিয়ে দেখলাম যে অনেকটা পানি আছে, তো এই পানিটা থাকবে না আসলে। আস্তে আস্তে কিন্তু মগজটা হয়ে আসছে। তো এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব কিছু ফালি করে রেখেছিলাম কাঁচা মরিচ 5-7টার মতো। এই কাঁচা মরিচটা দিয়ে এখন কিন্তু আমার মগজটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আমি এখনই নামিয়ে নেব আর একটা সার্ভিং ডিশে আমি সুন্দর করে একটু সাজিয়ে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন আমার খাসির মগজটা কতটা ইয়ামি হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর এই খাসির মগজের উপরে আমি হালকা অল্প পরিমাণে দিয়ে দিলাম একটু ভাজা জিরা গুঁড়া। এই জিরা গুঁড়াটা দিলে মগজের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়।
তো অবশ্যই যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, আপনারা অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তাহলে এমন ভিডিও দেখে সবাই কিন্তু তৈরি করে নিতে পারবে সব রেসিপি, আর সবাই কিন্তু উপকৃত হবে। তো আপনাদেরকে অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা কে কোন ভিডিও দেখতে চান, কোন রেসিপি দেখতে চান, অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তাহলে আমি অবশ্যই আপনাদেরকে চেষ্টা করব দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।